এই শুনছো, তোমার চায়ে কয় চামচ চিনি দিব?
বিয়ের এত বছর পার হয়ে গেল, আজ পর্যন্ত জানলা না আমি চায়ে কয় চামচ চিনি খাই।
আচ্ছা তাই নাকি? তা আমাদের বিয়ের বয়স কত বছর হলো?
আচ্ছা তুমি এক কাজ করো, দুই চামচ চিনি দিয়ে দাও।
এই তোমার ছোট ভাই রাসেলের বিয়ের বয়স হয়েছে, ওরে বিয়ে দিবা না?
আরে বাবা, ওই তো বিয়ে করতে চায় না, তা আমি কি করব?
এই যে দাওরা, তুমি বিয়ে করতে চাও না কেন, কি সমস্যা?
হ্যাঁ রে রাসেল, তুই বিয়ে করতে চাস না কেন সত্যি করে বলতো?
ভাই, বাসর ঘরে যদি খাট ভেঙে যায়, সকালে ঘরের সবাইরে কেমনে মুখ দেখাবো?
এই তোমাকে ঘামাচি পাউডার আনতে বলছিলাম, আনছিলা?
হ্যাঁ আনছি, একশো টাকার নিচে দিলই না।
পঞ্চাশ টাকার জিনিস আনছো একশো টাকা দিয়ে, তুমি আসলে একটা বোকা, তোমাকে সবাই ঠকায়।
ঠিকই বলছো, শুরুটা তো তোমার বাপই করছে।
পিঠে বেলুন ভাঙি কি সাদে?
আচ্ছা, স্বামী স্ত্রীর যে সম্পর্ক, এটা নাকি সাত জনম পর্যন্ত থাকে?
হ্যাঁ, সবাই তো তাই বলে।
তার মানে পরের জন্মেও তুমি আমার বউ হবা?
হ্যাঁ, এসব কথা কেন জিজ্ঞেস করতেছো?
তার মানে আত্মহত্যা করে কোনো লাভ নাই।
আমাদের রাশিতে লেখা আছে এটা আমাদের প্রথম জন্ম।
Bye bye, tata.
দূর, আমার কপালটাই খারাপ।
কেন, তোমার কপালের আবার কি হয়েছে?
এখন তো তুমি আমার ভালোই বাসো না, বিয়ের আগে একদিন কথা না কইলে পাগল হয়ে যেতা।
আরে পাগল তো এখনো ওই, আগে একদিন কথা না কইলে পাগল হইতাম, আর এখন একদিন কথা কইলেই পাগল।
কি?
আমি এখন ঘুমাবো, কেউ যদি আমারে খোঁজে তাহলে বলবো আমি বাসায় নাই।
আচ্ছা ঠিক আছে, আর শোনো, আমি একটু পার্লারে যাব, আমাকে দুইশো টাকা দাও।
আমার কাছে বিষ খাওয়ার টাকা নাই, আর উনি এসে দুইশো টাকা নিতে।
বিষ খাওয়ার টাকা নাই? তাহলে তুমি এক কাজ করো, গলায় দড়ি দাও।
জানেন ভাবি, ভাই আপনাকে এক ফোঁটাও ভালোবাসে না।
আরে কি বলেন, আপনি জানেন না অনেক ভালোবাসে।
তাইলে আপনি যখন হারায় গেছিলেন তখন পুলিশের রিপোর্ট লেখায় নাই কেন?
কারণ এর আগে মোটরসাইকেল হারাইছিল, পুলিশে পনেরো দিন ইউজ করে তারপর ফেরত দিছে।
ও আচ্ছা।
এই সকাল থেকে তুমি কি লেখালেখি করতেছো একটু বলো তো?
যোগাযোগ মন্ত্রীর কাছে দরখাস্ত লিখলাম সব মেয়েদেরকে লাইসেন্স দেয়া হোক।
সব মেয়েরা কি গাড়ি চালাইতে পারে যে সবাই লাইসেন্স দিবে?
গাড়ি চালানোর জন্য না, মুখ সাবধানে চালাবে তার জন্য।
Bye bye, tata, good bye.
একটা বিষয় আমার মাথায় কিছুতেই আসে না।
কোন বিষয় আবার তোমার মাথায় আসে না?
পুরুষ মানুষ নিজের বউ থুইয়া অন্যের বউর দিকে কেন তাকায়?
আরে বোকা, এটা তো দুনিয়ার নিয়ম, নিজের অন্যায় কখনো চোখে পড়ে না, অন্যের অন্যায় চোখে পড়ে।
এই কি বললা তুমি?
Bye bye, tata, good bye, Gaya.
আচ্ছা ভাবি, একটা কথা কইতাম, রাগ করবেন?
না ভাই, কোন?
আপনি যে সুন্দরী, আমার ভাই যে কালা, মাথা চুল নাই গা, আপনারে কিভাবে পড়াইলো এই রহস্যটা জানলাম না।
কেন, আপনিও পটাইতে চান নাকি?
রহস্যটা কইলে একটু চেষ্টা করতাম।
আরে রহস্য টহস্য কিছু না, আপনার জমিটা আমার নামে লিখে দিলে তো পড়ে যায়।
বৌমা, যেদিন থেকে তুমি এবাড়ির বউ হয়ে আসছে না, সেদিন থেকে আমি অশান্তির আগুনে জ্বলে পুড়ে মরছি।
ও, আমার বাপের বাড়িতে গিয়ে দেখে আসুন শান্তি কাকে বলে।
শান্তি তো তারা তো থাকবেই, অশান্তির হাড়ি তো তারা আমার গলায় ঝুলিয়ে দিয়েছে।